সরকারের কথাতে তো, সরকার কই? সরকার এখন প্রতীক জৈনের বাড়িতে নিজের ফাইল সামলাচ্ছে।
আসন্ন বিধানসভা আপনারা কতটুকু আশাবাদী?
পুরো আশাবাদী। আশাবাদী না থাকলে এত মানুষ আমাদের মিটিং মিছিলে আসে? আশাবাদী না থাকলে আমাদের কমরেডরা জেল খাটে? আশাবাদী না থাকলে পঞ্চায়েতের ভোটে আমাদের কর্মীরা খুন হয়ে যায়?
কিছুদিন পর পর কুমারগ্রামের বিধায়ক এই বালি পাচার নিয়ে একটা অভিযোগ তোলে যে এখান থেকে নাকি বালি পাচার হচ্ছে বা এইসব হচ্ছে, এই বিষয়ে
বিধায়ক বলছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এটা প্রায়ই অভিযোগ তোলে। এই বিষয়ে আপনি আজকে এখানে কিছু বললেন না, সেই
রাজ্যের পুলিশ কাদের? রাজ্যের পুলিশ কাদের? হ্যাঁ হ্যাঁ, রাজ্যের পুলিশ কাদের? তৃণমূলের তো। তাহলে বিধায়ক যদি এই অভিযোগ করছেন, তাহলে বিধায়ককে বলুন না যে দেশের এবং দেশের নেতাদেরকে নিয়ে যারা করছে, মনে করুন রায়ঘাট থেকে বালি তুলে চলে যাচ্ছে, যাচ্ছে তো, তাহলে কটা পুলিশ স্টেশন আছে? তাহলে সেই পুলিশ স্টেশনের বড়বাবুদের বিরুদ্ধে একটা করে ইনকোয়ারি কমিশন বসিয়ে দিক না, একটা করে এফআইআর করে দিক, গাড়িতে রাস্তায় সিসি ক্যামেরা বসিয়ে দিক, কাঁটাগুলোতে কেন্দ্রীয় এজেন্সির লোক বসিয়ে দিক।
আরেকটা বিষয় হলো
আর যেখানে জেসিবি নামাচ্ছে, জেসিবি তো আর মিস্টার ইন্ডিয়া নয় যে অদৃশ্যভাবে চলে আসে আর বালি তুলে নিয়ে চলে যাচ্ছে। জেসিবি তো নদীতে নামছে, নদীতে নেমে তুলে নিচ্ছেন।
সেটার বিরুদ্ধে আপনার
তাহলে সেইটা নিয়ে বলছেন না কেন? সরকারে থাকবে তৃণমূল, বিরোধিতায় থাকবে বিজেপি, অথচ বালি চুরি আরামসে হবে। বিধানসভার ভেতরেও তো একটা চেয়ার দেওয়া হয়েছে বিজেপিকে চুরি আটকানোর জন্য, কই সেই চেয়ারের ভূমিকা?
আর গরু মোষ পাচার নিয়ে বারবার এদিকে একটা অভিযোগ উঠছে এই আমাদের কুমারগ্রাম ব্লকে, এই নিয়ে আপনি কি বলবেন?
আজকে দেখ
মানে অভিযোগ কেন বলছেন? অনুব্রত তো জেল খেটে চলে এল।
না না, আমাদের কুমারগ্রাম ব্লকে একটা অভিযোগ।
মানে আপনি অভিযোগ কেন বলছেন? অভিযোগ উঠছে বলবেন না, বলুন তৃণমূল গরু ছাগল মোষ পাচার করছে, এরপর কি হবে? এরপর এদের সরকারটা যাবে, আর যারা পাচার করেছে তাদেরকে আমরা জেল খাটাবো, বিজেপি এদেরকে ছেড়ে যাবে।
আজকে দেখতে পেলাম আইপ্যাক অফিসে ইডির হানা দিয়েছে এবং সেই কিছুক্ষণ পরেই মমতা ব্যানার্জি পৌঁছে গিয়েছে প্রতীক জৈনের বাড়িতে, তার হাতে একটি ফাইল এবং হার্ড ডিস্ক নিয়ে। বিষয়ে কি বলবেন?
বললাম অনেকক্ষণ বললাম, দেশের কেন্দ্রীয় সংস্থা যে পুলিশ তারা পরিচালনা করে, সেই পুলিশের ইমিডিয়েট আজকে যে ইডির হানাতে যিনি দায়িত্বে ছিলেন তাকে এবং মমতা ব্যানার্জিকে একদম কোনো সময় নষ্ট না করে তাদেরকে অ্যারেস্ট করে জেরা করা দরকার। যে আপনি থাকতে মমতা ব্যানার্জি ঢুকলো কি করে, আর আপনি থাকতে মমতা ব্যানার্জি ফাইল নিয়ে কি করে চলে গেল? তথ্য প্রমাণ লোপাট করে করেছে মমতা ব্যানার্জি, তাহলে তথ্য প্রমাণ লোপাটের জন্য মমতা ব্যানার্জির বিরুদ্ধে কেন মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করবে না?